সুপার ওভারে রাজস্থান রয়্যালসকে হারিয়ে গুজরাট টাইটান্সকে পেছনে ফেলে পয়েন্ট টেবিলের সেরা অবস্থানটা দখল করে নিল দিল্লি ক্যাপিটালস। এদিকে দিল্লি ক্যাপিটালসের কাছে হেরে প্লে অফের লড়াই থেকে আরো এক ধাপ পিছিয়ে পড়ল রাজস্থান রয়্যালস। বত্রিশতম ম্যাচ শেষে আইপিএল এর পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপস বর্তমানে কাদের দখলে রয়েছে, সবকিছু নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস আইপিএল পয়েন্ট টেবিল আপডেটে আপনাকে স্বাগত। আজ ষোলোই এপ্রিল বুধবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর দিন একটি মাত্রই ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেই ম্যাচে সুপার ওভারে রাজস্থান রয়্যালসকে দুই বল হাতে থাকতেই ম্যাচ হারিয়েছে দিল্লি ক্যাপিটালস। আজকের এই বত্রিশতম ম্যাচে টস জিতে বল করার সিদ্ধান্ত নিয়েছিল রাজস্থান রয়্যালস। টস হেরে প্রথম ইনিংসে ব্যাট করতে এসে দিল্লি ক্যাপিটালস বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো অষ্টআশি রান সংগ্রহ করে। একশো উননব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমে রাজস্থান রয়্যালস দ্বিতীয় ইনিংসে বিশ ওভারে চার উইকেট হারিয়ে একশো অষ্টআশি রান সংগ্রহ করলে ইনিংস দুইটি দলের রানের ইনিংস কিন্তু অর্থাৎ দুইটি ইনিংস কিন্তু রানের ব্যবধান সমান হয়, আর এতেই কিন্তু খেলা গড়ায় সুপার ওভারে। সুপার ওভারে রাজস্থান রয়্যালস প্রথম ইনিংসে ব্যাট করেছিল, যেখানে তারা পাঁচ বলে দুই উইকেট হারিয়ে এগারো রান সংগ্রহ করেছিল। সুপার ওভারে বারো রানের টার্গেটে ব্যাট করতে নেমে দিল্লি ক্যাপিটালস কোনো উইকেট না হারিয়ে দুই বল হাতে থাকতেই তেরো রান সংগ্রহ করে জয় ছিনিয়ে নেয় রাজস্থান রয়্যালসের বিপক্ষে। আর আজকের এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন দিল্লি ক্যাপিটালসের pace bowler Mitchell Starc. Mitchell Starc তিনি মূল ইনিংসে চার ওভার বল করে ছত্রিশ রান খরচ করে একটি উইকেট শিকার করেছিল এবং সুপার ওভারে পাঁচ বলে এগারো রান খরচ করেছিল, কোনো উইকেট তুলে নিতে পারেনি। তো সুপার ওভারে যে দুটি উইকেটের পতন ঘটেছিল সেই দুটি মূলত রান আউট ছিল। তো রাজস্থান রয়্যালস বনাম দিল্লি ক্যাপিটালসের মধ্যকার ম্যাচ দিয়ে আইপিএল এর বত্রিশতম ম্যাচ শেষ হয়েছে। আর এই বত্রিশতম ম্যাচ শেষেই পয়েন্ট টেবিলের সেরা অবস্থানটা দখল করে নিতে সক্ষম হয়েছে দিল্লি ক্যাপিটালস। গুজরাট টাইটান্স পয়েন্ট টেবিলে এক ধাপ পিছিয়ে গিয়েছে। সেই সাথে রাজস্থান রয়্যালসও কিন্তু প্লে অফের লড়াইয়ে তাদের অবস্থানটা অনেকটাই কঠিন করে ফেলেছে ইতিমধ্যেই। চলুন প্রথমে আমরা পয়েন্ট টেবিলে অবস্থানটা দেখবো, এরপর অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপস এবং পরবর্তী ম্যাচের সময়সূচি। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আইপিএল ও পিএসএল এর প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
এবারের আইপিএলে অংশ নেওয়া সকল দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো ঘরে বসে অর্ডার করুন স্ফুরন থেকে। স্ফুরনে চলছে আইপিএল এর জার্সিতে ধামাকা অফার। তাই তো স্ফুরন থেকে আইপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একই সাথে পাঁচটি জার্সি অর্ডার করলে সারা দেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই তো আর দেরি না করে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় দলের জার্সি অর্ডার করতে এখনই মেসেজ করুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তো ষোলোই এপ্রিল বুধবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর বত্রিশতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের দশ নম্বর অবস্থানে রয়েছে Chennai Super Kings. Chennai Super Kings সাতটি ম্যাচ খেলেছে, যেখানে দুই ম্যাচ জিতেছে, পাঁচ ম্যাচ হেরেছে। দুই ম্যাচ জিতে চার পয়েন্ট পেয়েছে চেন্নাই এবং চেন্নাইয়ের বর্তমান নেট রান রেট মাইনাস এক দশমিক দুই সাত ছয়। পয়েন্ট টেবিলের নয় নম্বর অবস্থানে সানরাইজার্স হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ ছয়টি ম্যাচ খেলেছে, যেখানে দুই ম্যাচ জিতেছে, চার ম্যাচে হেরেছে। দুই ম্যাচ জিতে চার পয়েন্ট পেয়েছে হায়দ্রাবাদ এবং তাদের বর্তমান নেট রান রেট মাইনাস এক দশমিক দুই চার পাঁচ। পয়েন্ট টেবিলের আট নম্বর অবস্থানে রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালস সাতটি ম্যাচ খেলেছে, যেখানে দুই ম্যাচ জিতেছে, পাঁচ ম্যাচে হেরেছে। দুই ম্যাচ জিতে চার পয়েন্ট পেয়েছে রাজস্থান, তাদের বর্তমান নেট রান রেট মাইনাস শূন্য দশমিক সাত এক চার। পয়েন্ট টেবিলের সাত নম্বর অবস্থানে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্স ছয়টি ম্যাচ খেলেছে, যেখানে দুই ম্যাচ জিতেছে, চার ম্যাচে হেরেছে। দুই ম্যাচ জিতে চার পয়েন্ট পেয়েছে মুম্বাই। মুম্বাইয়ের বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক এক শূন্য চার। পয়েন্ট টেবিলের ছয় নম্বর অবস্থান করছে কলকাতা নাইট রাইডার্স। কলকাতা সাতটি ম্যাচ খেলেছে, যেখানে তিন ম্যাচ জিতেছে, চার ম্যাচে হেরেছে। তিন ম্যাচ জিতে ছয় পয়েন্ট পেয়েছে কলকাতা এবং তাদের বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক পাঁচ চার সাত। পয়েন্ট টেবিলের পাঁচ নম্বর অবস্থানে লখনৌ সুপার জায়ান্টস। লখনৌ সাতটি ম্যাচ খেলেছে, যেখানে চার ম্যাচ জিতেছে, তিন ম্যাচে হেরেছে। চার ম্যাচ জিতে আট পয়েন্ট পেয়েছে লখনৌ এবং তাদের বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক শূন্য আট ছয়। পয়েন্ট টেবিলের চার নম্বরে পাঞ্জাব কিংসের অবস্থান। পাঞ্জাব ছয়টি ম্যাচ খেলেছে, যেখানে চার ম্যাচ জিতেছে, দুই ম্যাচে হেরেছে। চার ম্যাচ জিতে আট পয়েন্ট পেয়েছে পাঞ্জাব, তাদের বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক এক সাত দুই। পয়েন্ট টেবিলের তিন নম্বরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বেঙ্গালুরু ছয়টি ম্যাচ খেলেছে, যেখানে চার ম্যাচ জিতেছে, দুই ম্যাচে হেরেছে। চার ম্যাচ জিতে আট পয়েন্ট পেয়েছে বেঙ্গালুরু, তাদের বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক সাত সরি ছয় সাত দুই। পয়েন্ট টেবিলের দুই নম্বরে নেমে এসেছে গুজরাট টাইটান্স। গুজরাট ছয়টি ম্যাচ খেলেছে, যেখানে চার ম্যাচ জিতেছে, দুই ম্যাচে হেরেছে। চার ম্যাচ জিতে আট পয়েন্ট পেয়েছে গুজরাট, তাদের বর্তমান নেট রান রেট প্লাস এক দশমিক শূন্য আট এক। পয়েন্ট টেবিলের এক নম্বরে দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালস ছয়টি ম্যাচ খেলেছে, যেখানে পাঁচ ম্যাচ জিতেছে, এক ম্যাচে হেরেছে। পাঁচ ম্যাচ জিতে দশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বরে দিল্লি ক্যাপিটালস, তাদের বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক সাত চার চার। তো এই ছিল কিন্তু বত্রিশতম ম্যাচ শেষে আইপিএল এর পয়েন্ট টেবিলের সর্বশেষ অবস্থান। পয়েন্ট টেবিল নিয়ে বিস্তারিত আলোচনা করার আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আইপিএল ও পিএসএল অংশ নেওয়া দলগুলোর জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন স্ফুরনে। স্ফুরন থেকে আইপিএল এর জার্সি অর্ডার করলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে জার্সি অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো যেমনটি বলছিলাম যে পয়েন্ট টেবিলের যে অবস্থা, এখানে কিন্তু রাজস্থান রয়্যালস তার সাত নম্বর অবস্থানে ছিল গত ম্যাচ পর্যন্ত। আজকের ম্যাচটি হারায় পয়েন্ট টেবিলের আট নম্বরে নেমে এসেছে রাজস্থান রয়্যালস। তো বর্তমানে কিন্তু পয়েন্ট টেবিলের যে অবস্থা, এখানে কিন্তু মুম্বাই, রাজস্থান, হায়দ্রাবাদ, চেন্নাই তাদের কিন্তু পয়েন্ট কিন্তু চার করে। তবে এখানে রাজস্থান ও চেন্নাই তারা ম্যাচ খেলেছে সাতটি করে। তো তুলনামূলকভাবে বলাই চলে কিন্তু বেশ কঠিন অবস্থানে রয়েছে কিন্তু রাজস্থান ও চেন্নাই। তাদেরকে এই অবস্থান থেকে যদি কামব্যাক করতে হয় তাহলে পরবর্তী ম্যাচগুলো তো জয়ের বিকল্প নেই, প্রায় প্রতিটি ম্যাচেই কিন্তু জয়লাভ করতে হবে। বাকি যে সাতটা ম্যাচ রয়েছে, সাতটা ম্যাচের মাঝে অন্তত পাঁচটা ম্যাচ জিততে হবে রাজস্থান এবং চেন্নাইকে, যদি তারা আপনার প্লে অফে কোয়ালিফাই করতে চায় বা সেই লড়াই টিকে থাকতে চায়।
একইভাবে যদি আপনার হায়দ্রাবাদ ও মুম্বাইয়ের কথা বলি, তারা ছয়টা করে ম্যাচ খেলেছে, চার পয়েন্ট করে পেয়েছে। তো হায়দ্রাবাদ এবং মুম্বাই তাদের হাতে এখনো আটটা করে ম্যাচ রয়েছে। আটটা করে ম্যাচের মাঝে কমপক্ষে পাঁচটি করে ম্যাচ জিততে হবে এই দলগুলোকেও, যদি প্লে অফের লড়াই তাদেরকে টিকে থাকতে হয়, সেই সাথে নিট রান রেটেও এগিয়ে থাকতে হবে। এরপর পয়েন্ট টেবিলের ছয় নম্বরে ছয় পয়েন্ট নিয়ে কলকাতা। কলকাতার হাতে সাতটা ম্যাচ রয়েছে, সাতটা ম্যাচের মাঝে অন্তত চারটা ম্যাচ জিততে হবে। যদি পাঁচটা ম্যাচ জিততে পারে তাহলে তো অবশ্যই প্লে অফের দরজাটা খোলা থাকবে কলকাতার জন্য। তবে সেটি কিন্তু মোটেও সহজ হবে না। বিগত ম্যাচে কিন্তু কলকাতার নাজেহাল অবস্থা ছিল। আশা করি কলকাতা কামব্যাক করতে পারবে। এরপর দেখতে পাচ্ছেন গুজরাট, বেঙ্গালুরু এবং পাঞ্জাব, এই যে তিনটি দলের নাম বললাম, তারা ছয়টি করে ম্যাচ খেলে আট পয়েন্ট করে পেয়েছে এবং লখনৌ সুপার জায়ান্টস তারা সাত ম্যাচ খেলে আট পয়েন্ট পেয়েছে। তো লখনৌর থেকে তুলনামূলকভাবে পাঞ্জাব, রাজস্থান ও গুজরাট তারা কিন্তু এগিয়ে রয়েছে, এক ম্যাচের ব্যবধানে এগিয়ে রয়েছে। এদিকে দিল্লি ক্যাপিটালস তারা ছয় ম্যাচে পাঁচটিতে জয়লাভ করে দশ পয়েন্ট পেয়েছে। তো প্লে অফের যে লড়াই সেখানে কিন্তু প্রায় অনেকটাই এগিয়ে যাচ্ছে দিল্লি ক্যাপিটালস। মূলত দিল্লির হাতে এখনো আটটা ম্যাচ রয়েছে। আটটা ম্যাচে যদি দিল্লি ক্যাপিটালস কমপক্ষে আর আর মাত্র পাঁচটা ম্যাচ জয়লাভ, সরি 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 আটটা ম্যাচ রয়েছে দিল্লির হাতে। আটটা ম্যাচের মাঝে দিল্লি যদি কমপক্ষে আপনার তিনটা ম্যাচও জিততে পারে, আটটা ম্যাচের মাঝে তিনটা ম্যাচও জিততে পারে, তাহলেও কিন্তু দিল্লির প্লে অফের যে স্বপ্ন এটি কিন্তু পূরণ হবে। তবে দিল্লি যেহেতু ভালো একটা অবস্থানে রয়েছে, দিল্লি অবশ্যই চাইবে পয়েন্ট টেবিলের এক নম্বর অথবা দুই নম্বরে থেকে প্লে অফের টিকিটটা নিশ্চিত করার জন্য। তো যদি প্লে অফে পয়েন্ট টেবিলের এক ও দুই থেকে প্লে অফের জায়গাটা নিশ্চিত করতে হয় দিল্লিকে, সেক্ষেত্রে অবশ্যই আটটা ম্যাচের মাঝে কমপক্ষে আরো পাঁচটা ম্যাচ যদি জিততে পারে, সেক্ষেত্রে একদম পয়েন্ট টেবিলের এক নম্বরে থেকেই কোয়ালিফাই করা সম্ভব হবে। যদি চারটা ম্যাচও যেতে সেক্ষেত্রেও এক নম্বরে থাকার সম্ভাবনা থাকবে। যদি তিনটা ম্যাচ যেতে সেক্ষেত্রে হয়তো বা দুই নম্বর অথবা তিন নম্বরে থাকার একটা সম্ভাবনা তৈরি হবে। তো যদিও আপনার দিল্লির হাতে ভালো সম্ভাবনা রয়েছে, যদি পরবর্তী ম্যাচগুলো আবার ধারাবাহিকভাবে হারতে থাকে তাহলে কিন্তু এই সম্ভাবনাটা কিন্তু সেভাবে কাজে দেবে না। তবে এই যে সুযোগ তৈরি হয়েছে এটাকে কাজে লাগাতে হবে। যদি কাজে লাগাতে পারে অবশ্যই দিল্লি ভালো কিছু করবে এবারের আসরে। তো এই ছিল কিন্তু পয়েন্ট টেবিলের সর্বশেষ অবস্থান, যেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। চলুন এখন আমরা দেখে
আইপিএল এর পরবর্তী ম্যাচের সময়সূচি। তো পরবর্তী ম্যাচ রয়েছে সতেরোই এপ্রিল বৃহস্পতিবার আইপিএল এর তেত্রিশতম ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে মাঠে নামবে সানরাইজার্স হায়দ্রাবাদ। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়, ভারতীয় সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে মুম্বাইয়ের ওয়াংখেড়ে ক্রিকেট স্টেডিয়াম।
এখন আমরা দেখে নেই অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপসের লড়াই কার অবস্থান কোথায়। তো অরেঞ্জ ক্যাপের লড়াইয়ে বর্তমানে পাঁচ নম্বরে রয়েছেন বিরাট কোহলি, ছয় ম্যাচে দুইশো আটচল্লিশ রান করেছেন। চার নম্বরে শ্রেয়াস আয়ার, ছয় ম্যাচে দুইশো পঞ্চাশ রান করেছেন। তিন নম্বরে মিচেল মার্শ, ছয় ম্যাচে দুইশো পঁচানব্বই রান করেছেন। তিন দুই নম্বরে সাই সুদর্শন, ছয় ম্যাচে দুইশো উনত্রিশ রান করেছেন। এক নম্বরে নিকোলাস পুরান, সাত ম্যাচে তিনশো সাতান্ন রান করেছেন। তো নিকোলাস পোরানকে এখনো অরেঞ্জ ক্যাপের লড়াই থেকে কেউ সরাতে পারেনি। নিকোলাস পুরান অরেঞ্জ ক্যাপের লড়াই এক নম্বরে রয়েছে।
এখন যদি আপনাদেরকে পার্পল ক্যাপসের লড়াইটা দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন তালিকার পাঁচ নম্বরে অবস্থান করছে সাতজন বোলার। আর এই সাতজন বোলার হলো Varun Chakravarthy, Sai Kishore, Prasidh Krishna, Mitchell Starc, Mohammed Siraj, Harshit Rana, Hardik Pandya. প্রত্যেককেই দশটা করে উইকেট পেয়ে তালিকার পাঁচ নম্বরে রয়েছেন। তালিকার দুই নম্বর অবস্থানে রয়েছেন তিনজন বোলার, তারা হলো শার্দুল ঠাকুর, কুলদীপ যাদব এবং খলিল আহমেদ। এই তিনজন বোলার এগারোটি করে উইকেট পেয়ে রয়েছেন তালিকার দুই নম্বরে। তালিকার এক নম্বরে নূর আহমেদ, তিনি বারোটা উইকেট পেয়ে এক নম্বর অবস্থানে রয়েছেন। সাত ম্যাচে বারো উইকেট নিয়ে বর্তমানে পার্পল ক্যাপসটা নিজের দখলে রেখেছেন নূর আহমেদ। তো এই ছিল কিন্তু আইপিএল এর সর্বশেষ আপডেট, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো এখান থেকে আপনার মূল্যবান মতামতটা জানাতে ভুলবেন না যে সুপার ওভারে রাজস্থান রয়্যালসের পারফরমেন্সটা কেমন ছিল। মূলত ব্যাটসম্যানরা এগারো রান করেছিল, যদিও তাদের এক বল হাতে ছিল, দুটি রান আউট হওয়ার কারণে তারা কিন্তু অল আউট হিসেবে ঘোষণা হয়েছে। এরপর কিন্তু আপনার বল হাতে সন্দীপ শর্মা, সন্দীপ শর্মাকে বল হাতে নিয়ে আসা হয়েছিল সুপার ওভারে। তবে তিনি যে বলটা করেছেন, যে যে বোলিং হাতে বল হাতে যে পারফরমেন্সটা করেছে সেটি অবশ্যই আমার কাছে দৃষ্টিকটু মনে হয়েছে। আপনি সন্দীপ শর্মার এই বোলিংকে, সুপার ওভারের এই বোলিংকে আপনি দশে কত দিবেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমি তো অন্তত দশে তিন দেবো, তিন দেওয়াটাও অনেক বেশি হয়ে যায়, তারপরেও দশে তিন দেবো। একটা ইয়র্কার করেছিল, সেই একটা ইয়র্কারের জন্য দশে তিন দেবো। তো আপনি কত রেটিং দিবেন দশে সন্দীপ শর্মাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
সরাসরি ফ্যাক্টরি থেকে cricket, football, volleyball, rugby, tour, school, college বা ভার্সিটির ডিপার্টমেন্টের জার্সি সহ যে কোনো ইভেন্টের জার্সি বানিয়ে নিতে পারবেন স্ফুরন থেকে।
ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আইপিএল পিএসএল এর jersey কিনতে স্ফুরনে যোগাযোগ করবেন, অথবা প্যালেস্টাইন বা ফ্রি প্যালেস্টাইন বা সেভ গাজা এই সকল লেখনী বা পতাকা সম্বলিত টি শার্ট গুলো স্ফুরনে পেয়ে যাবেন।
আপনার মন মতো ডিজাইনে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার, নিজস্ব লোগো ও স্পন্সর সহ কাস্টমাইজড ডিজাইনে সরাসরি ফ্যাক্টরি থেকে জার্সি বানিয়ে নিন স্ফুরন থেকে।
বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আমাদের এখানে কাস্টমারের চাহিদা অনুযায়ী দক্ষ ডিজাইনার দ্বারা জার্সির ডিজাইন প্রস্তুত করে ডিজিটাল সাবলিমেশন প্রিন্টের মাধ্যমে জার্সি প্রস্তুত করা হয়। এক ডিজাইনে সর্বনিম্ন দশ পিস থেকে শুরু করে সর্বোচ্চ আপনার প্রয়োজন অনুযায়ী জার্সির অর্ডার করতে পারবেন আমাদের কাছে। একমাত্র আমরাই দিচ্ছি সারা দেশে হোম ডেলিভারি সার্ভিসের পাশাপাশি মাত্র চল্লিশ পার্সেন্ট অ্যাডভান্স করেই অর্ডার কনফার্ম করার সুযোগ। এছাড়াও জার্সির ডিজাইনের সাথে মিল রেখে হাফ প্যান্ট ও ট্রাউজারও বানিয়ে নিতে পারবেন আমাদের থেকে। কাস্টমাইজড ডিজাইনের পাশাপাশি ক্রিকেট বিশ্বকাপ, ফুটবল বিশ্বকাপ, আইপিএল ও বিপিএল এর জার্সিও পেয়ে যাবেন আমাদের কাছেই। তাই ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার পছন্দের দলের বা পছন্দের ডিজাইনে জার্সি বানিয়ে নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।